আজ জিভে জল আসা একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাবো তেল ছাড়াই তালের পিঠা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে তালের এই স্পেশাল পিঠাটি বানিয়ে নিতেই পারেন। আর পিঠাটি বানানো খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। পিঠাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সুজি। ছোট প্যাকেটের 1 প্যাকেট সুজি নিয়েছি। সুজির সাথে নিয়ে নিলাম 1 কাপ নারকেল কোরানো আর নিচ্ছি 1 কাপ তালের পাল্প। তালের পাল্পটা যেহেতু মিষ্টি মিষ্টি খেতে, তাই বেশি চিনি দিচ্ছি না। আমি এখানে 50 গ্রাম মতো চিনি দিলাম, তবে আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, দুধটা অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। একবারে সবটা দুধ দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। ব্যাটারটা বানাতে যেটুকু লাগবে ততটুকুই দেব। আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা বানাতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলো ততটা সুস্বাদু হবে না। তাই চেষ্টা করবেন জাল দিয়ে ঘন করা দুধ দেওয়ার। এখানে আরও একটু দুধ দিয়ে দিলাম। দুধটা নাড়াচাড়া করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। পিঠার ব্যাটার কিন্তু বেশ ঘন হবে, যেহেতু এখানে সুজি ব্যবহার করেছি তো সুজিতে কিন্তু অনেকটা জল শুষে নেয়। এখন ব্যাটারটা 20 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। 20 মিনিট রেস্টে রেখেছিলাম, তো ব্যাটারে লবণ দিতে ভুলে গেছি, তাই স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু বেকিং পাউডার। লবণ আর বেকিং পাউডারটাও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সুজিটা কতটা ফুলে গেছে আর ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে। ব্যাটারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রও বসিয়ে দিলাম। এখন একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। এখন ব্যাটারটা চামচে করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। একেবারে গায়ে গায়ে দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ পিঠাগুলো ফুলে উঠবে। আর এই পিঠাগুলো আপনারা যে কোনো সাইজের বানাতে পারেন, ছোট বা বড়, যেটা সুবিধা মনে হয় সেটাই করবেন। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে উপর দিয়ে একটু নারকেল কোরানো দিয়ে দেব। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমি এখানে 5টা পিঠার ব্যাটার দিয়েছি। নারকেল কোরানোটা অল্প অল্প করে পিঠার মাঝখানে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে হাই হিটে 2 মিনিট রেখে দিতে হবে আর ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিতে হবে। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন পিঠাগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, একটার সাথে একটা লেগেও গেছে। এখন পিঠাগুলো সাবধানে তুলে নিতে হবে। আর খুব সহজে উঠেও আসছে। দেখলেন তো কত সহজে এই তালের ভাপা পিঠা বানানো হয়ে গেল, তাও আবার তেল বা ঘি ছাড়াই। পিঠাগুলো একটা একটা করে উঠিয়ে নিতে হবে আর একটা প্লেটে রেখে দিচ্ছি।
এখন দ্বিতীয় ব্যাচ দেওয়ার আগে অবশ্যই সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে পিঠাগুলো ভাপ দেওয়ার পর খুব সহজেই প্যান থেকে উঠে আসবে। এবারে সামান্য একটু বড় করে দিয়ে দেখিয়ে দিলাম। এইভাবে উপর দিয়ে নারকেল কোরানোটা না দিলেও কোনো সমস্যা নেই, বা নারকেল কোরানোর পরিবর্তে কাজু বা আমন্ড কুচিও দিতে পারেন। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে একবার এইভাবে পিঠা বানিয়ে নিন আর খেয়ে দেখুন কতটা ভালো লাগছে। এই পিঠা একবার খেলে তালের বড়া খাওয়া বাদ দিয়ে এগুলোই বারবার খাবেন। তালের এই ভাপা পিঠাগুলো খেতে অনেকটা কেকের মতো লাগে। পিঠার ভিতরটা বেশ ভাপা হয়েছে। রেসিপিটা কোথাও যদি একটুও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।